কুরআন মাজিদ শিখতে হলে কয়টি বিষয় জানতে হয়? কুরআন মাজিদ শিখতে হলে ষাটটি বিষয় জানতে হয়। কয়টি বিষয়? ষাটটি বিষয়। কি কি? হুরুফ, হারকাত, তানবিন, সুকুন, তাসদিদ, মাখরাজ, তাজবিদ। কি কি বলুন? হুরুফ, হারকাত, তানবিন, সুকুন, তাসদিদ, মাখরাজ, তাজবিদ। হুরুফ শব্দটি বহু বচন এক বচনে হারফ কয়। আরবি ভাষাতে হুরুফ উনতিরিশটি পাওয়া যায়। কয়টি? উনতিরিশটি। হারকাত কাকে বলে? জের জবর পেশকে হারকাত বলা হয়। জেরে রস্বীকার, জবরে আকার, পেশে রস্যুকার পরিবে। বলেন, জের থাকে অক্ষরের নিচে, জবর আর পেশ থাকে উপরে। জের জবর পেশকে হারকাত বলা হয়। হারকাতের উচ্চারণ তাড়াতাড়ি করে পড়তে হয়। তিন নম্বরে তানবিন। দুই জবর দুই জের দুই পেশকে তানবিন বলা হয়। দুইটির মধ্যে একটি হারকাত, অপরটি হয় নুন সাকিন। অপরটি হয় নুন সাকিন, কারণ এখানে কি দুইটির মধ্যে একটি নুন সাকিন লুকানো আছে। যেমন আমি সুন্দরভাবে বুঝিয়ে দিই, হামজাহ জবর আ, আ পর্ব নুনের সাথে আন। এখন আমি যদি পড়ি হামজা দুই জবর আন, তাহলে কিন্তু এখানে লাস্টে ন নুন অক্ষর আসে, হামজা দুই জবর আন। তাই এখানে আমরা সুন্দরভাবে বুঝিয়ে দেওয়া হয়েছে। দেখেন, দুইটির মধ্যে একটি হারকাত, অপরটি উপরে যে আরেকটি আছে অপরটি হয় নুন সাকিন। হামজাহ জবর আ, আ পর্ব নুনের সাথে আন, এই নুন এখানে হারকাতের মাধ্যমে লুকানো থাকে, যেখানে দুইটা থাকে। তো তিন নম্বরে সুকুন। ইলিশ মাছের বুকে যেমন কাটা রয়, সুকুন তেমনি দেখা যায়। তো এখানে কিন্তু তিন তিন রকমের রূপ আছে। কেউ সুকুন বলে, সাকিন বলে, জজম বলে। তাসদিদ, তাসদিদ হলো বড় নৌকার গ্রাফির মতো, যেটি তিন দাঁতওয়ালা। তো তাসদিদওয়ালা হারফের উচ্চারণ কিন্তু দুইবার হয়, ব্যবহার হয়। আর সাকিনওয়ালা হারফের উচ্চারণ কিন্তু একবার হয়। সাকিনওয়ালা উচ্চারণ হরফের সাকিনওয়ালা হুরুফের উচ্চারণ একবার হয়, আর তাসদিদওয়ালা হুরুফের উচ্চারণ দুইবার হয়। বাকি আরও যে দুইটি দেখেন, তেলাওয়াত সহি করতে হলে দুইটি কাজ বেশি মাস্ক করতে হয়। মাখরাজ তাজবিদ ভালো করে জেনে বারবার চর্চা করতে হয়। মাখরাজকে যে সমস্ত স্থান থেকে আরবি হুরুফগুলো উচ্চারণ হয় ওই সমস্ত স্থানকে মাখরাজ বলা হয়।
তাজবিদ কাকে বলে? সহি করে কোরআন পড়তে যে সকল নিয়মের দরকার হয় ওই সকল নিয়মকে তাজবিদ বলা হয়। তো যে সমস্ত স্থান থেকে আরবি হুরুফগুলো উচ্চারণ হয় স্থান কাকে বলে? দেখেন, যেমন লম্বা হা হলকের মাঝ থেকে শো শো শব্দ করে আদায় হবে। হা একটি স্থানে চলে গেছে হলকের মাঝ স্থানে। আর দেখেন আরেকটি গাইন হলকের মাঝ থেকে গলা চেপে, এইগুলো এটা স্থান আছে। তো যে সমস্ত স্থান থেকে আরবি হুরুফগুলো উচ্চারণ হয় ওই সমস্ত স্থানকে মাখরাজ বলা হয়। তাজবিদ তো বুঝলেন, কারণ তাজবিদ কি সকল নিয়ম, কোরআন পড়ার একটি নিয়ম আছে, এই নিয়মটাকে কি বলে? তাজবিদ বলে। তো অবশ্যই প্রিয় দর্শক, আমরা বুঝতে পারলাম কুরআন মাজিদ শিখতে হলে ষাটটি বিষয় জানতে হবে। তো আজকের মতো আমরা এখানে শেষ করলাম। অবশ্যই সামনের পর্ব আমরা হুরুফ শিখব। এই হুরুফ শেখার জন্য অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন।